আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আবারও চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর সতর্ক সংকেত জারি করেছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার থেকে সতেরোই আগস্ট রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে কি তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব কেমন থাকবে ষোলোই আগস্ট শনিবার থেকে সতেরোই আগস্ট রবিবার আপনার জেলার আবহাওয়া। তাই এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন এবার জেনে নেই এক নজরে। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছয়টার পর থেকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও লক্ষ্মীপুর এই জেলাগুলোর অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। তবে বজ্রসহ বৃষ্টি অথবা দমকা হওয়ার সম্ভাবনা নেই ষোলোই আগস্ট শনিবার। কিন্তু সতেরোই আগস্ট রবিবার সন্ধ্যা ছয়টার পর থেকে চট্টগ্রাম বিভাগের এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে এবং কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব সিলেট বিভাগ। দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যার পর থেকে আগামী সতেরোই আগস্ট রবিবার সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। তবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। দর্শক, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম ও গাইবান্ধা এই সকল জেলার ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার ও সতেরোই আগস্ট রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন শনিবার সন্ধ্যা ছয়টার পর থেকে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সতেরোই আগস্ট রবিবার সন্ধ্যা ছয়টার পর থেকে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সতেরোই আগস্ট রংপুর বিভাগের এই জেলাগুলোতে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ বিভাগ। দর্শক, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন ময়মনসিংহ বিভাগে ষোলোই আগস্ট শনিবার সন্ধ্যা ছয়টার পর থেকে কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে, যেমন ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর ও জামালপুর। এবং সতেরোই আগস্ট রবিবার ময়মনসিংহ বিভাগে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে সতেরোই আগস্ট রবিবার। এবং সেই সাথে বাংলাদেশ আবহাওয়া অফিস আরও জানিয়েছেন, ষোলোই আগস্ট শনিবার সন্ধ্যা ছয়টার পর থেকে সতেরোই আগস্ট রবিবার ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে কোথাও কোথাও বজ্র সহ বৃষ্টি হতে পারে।